কি গো, বসে আছো?
হ্যাঁ বাবা, তুই কখন গেছিস, কি করছিলিস রে?
কখন গেছি? দোকানে কি ভিড় জানো? কখন গেছি বাবা। তোমার আমি আগে গেলে কি আমাকে আগে দিয়ে দেবে? এ আমার আগে যারা লাইন দিয়ে আছে তাদেরটা তো আগে সরাবে। আর এটা বললো যে এক্ষুনি হয়ে যাবে, ওই জন্য দাঁড়িয়েছিলাম।
হুম।
বললো দাঁড়াতে হবে, এক্ষুনি না, নাহলে আবার কালকে কে যাবে? এই বৃষ্টি হচ্ছে, এ হচ্ছে, এই জন্য কিছু তোমার নিয়ে যেতে নেই। যেখানেই যাবো বলবে যে এত দেরি হলো। ধরো
গেছিস তখন 7:15, আর এই 8:30 বেজে গেছে এলি, তাই বলছি যে এত দেরি হয়?
দেরি হবে না বাবা, আমাকে আগে দিয়ে দেবে নাকি, এত ভিড়, এই জন্য তোমার কিছু নিয়ে যেতে নেই।
ও, ওখানে কি অনেক লাইন পড়ে নাকি?
আমি গেলে হ্যাঁ, প্রচুর লোকে তো ফোন সারাতে দেয়, তুমি জানো না তাই, তুমি একদিন গিয়ে দেখবে প্রচুর লোকে ফোন সারাতে দিয়েছে।
বাবা।
আমাদের আগে যারা আছে তাদেরকে তো আগে ছাড়বে, আমাকে তো আগে ছাড়বে না।
হুম। তা কি করে জানবো?
আমি গেলাম, এই জামা কাপড় টাপড় ছাড়িয়ে আবার আমি ঘরে যাচ্ছি।
যা যে ছাড়।
হুম।